বরফ কাটা জলে 13 ঘন্টা সাঁতরে নর্থ চ্যানেল জয় বাঙালি মেয়ের। সম্প্রতি ইতিহাস সৃষ্টি করে সাগর জয় বর্ধমান কালনার জলকন্যা সায়নীর। সায়নী দাস নর্থ চ্যানেল সাঁতার 13 ঘন্টা 22 মিনিটে প্রায় 48 কিলোমিটার জলপথে নানান বাধা অতিক্রান্ত করে সপ্তসিন্ধুর অতিক্রম করলেন। এই নিয়ে পাঁচটি, সামনে আরও দুটি চ্যানেল জয়ের স্বপ্ন, তারপরই ওশান সেভেনের শিরোপা পাবে সে। তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি নর্থ চ্যানেল সম্পন্ন করেছেন। আজ তার ঘরে ফেরার পালা দমদম বিমানবন্দরে। এ নিয়ে উচ্ছ্বাস উন্মাদনা লক্ষ্য করা গেছে ব্যাপক। তার অনুশীলন কেন্দ্র দিগনগর স্পোর্টস ভিলেজের সকল কর্মকর্তা, ছাত্রছাত্রী এবং প্রশিক্ষক সহ Nadia district under water swimming অ্যাসোসিয়েশনের সম্পাদক কাকলি রায়, কিশোর বাহিনীর রাজ্য সম্পাদক পীযূষ ধর, স্পোর্টস ভিলেজের সম্পাদক দীপক রায়, ডোমজুড় বইমেলা কমিটির সভাপতি বাপি ঠাকুর চক্রবর্তী, বেলুড় শ্রমজীবী হাসপাতালের সংগঠক যোগেশ দেরে, বলাগড় পাশে আছি সাথে আছি সংস্থার সভাপতি সমীর সরকার, রাজ্য ফিন সুইমিং অ্যাসোসিয়েশনের সম্পাদক কঙ্কন পানিগ্রাহী এবং বিভিন্ন ক্রীড়া, পরিবেশ, সাংস্কৃতিক সংস্থার সংগঠক ও বাচ্চারা। তবে সায়নীর মুখেও বিষাদের সুর। সম্প্রতি আরজিকর কাণ্ডের প্রতিবাদে কিশোর কিশোরীদের সঙ্গে প্রথমেই তিনি প্রতিবাদ জানান এবং এই ঘৃণ্য ঘটনায় যুক্ত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এরপর আক্ষেপের সুরে বলেন, ওপেন ওয়াটার সুইমিং নিয়ে যখন কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতির হাত দিয়ে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেন, তখন এখানে শুনতে হয় এই অনুশীলন করার লাভ ক্ষতির হিসাব। তবে তিনি কালনা, ভাগীরথী সহ বিভিন্ন নদীর দূষণ রোধের দাবি তোলেন এবং নদী নিয়ে আন্দোলনকারীদের সুখ্যাতি করে বলেন, দেশে বিদেশে সাঁতারের বন্ধু বান্ধবীদের তিনি এ বাংলার নদী দুরবস্থার কথাও জানিয়েছেন। তবে এখন তার মূল লক্ষ্য আগামীর দুটি চ্যানেল অতিক্রান্ত করা, যার জন্য আগামীকাল থেকেই নিয়মিত চলবে আবারও অনুশীলন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চ্যানেল জয় করে আসার পরে একটু অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
দেখুন, প্রথমে যেটা বলতেই হয়, ভারতের মতো দেশে যেখানে ওপেন ওয়াটার সুইমিংয়ের কোনো মূল্য নেই, যদিও সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ওপেন ওয়াটার সুইমিংয়ের জন্য স্পেশালি যারা সাকসেসফুল ওপেন ওয়াটার সুইমার তাদেরকে রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার দেওয়া হয়, তা সত্ত্বেও আমাদের শুনতে হয় সব ওপেন ওয়াটার সুইমিং করে কী লাভ। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এত সুন্দর একটা welcome পাবো এটা আমি ভাবতে পারিনি, কারণ আমি ভাবিও না যে মানুষ এটাকে নিয়ে ভাবতে পারে, কিন্তু সেই ধারণাটা ভুল। খুব ভালো লাগলো, এত ছোট ছোট ছেলে মেয়ে এত মানুষজন এসছেন আমাকে শুভেচ্ছা জানাতে, এটা আরও আমাকে বুস্ট আপ করলো। আর দৃঢ় সংকল্প হলাম যে বাকি দুটি চ্যানেলগুলিও আমাকে পার করতে হবে।
পরিবেশ কর্মীরা এসছে সংবর্ধনা জানাতে, পরিবেশ কর্মীদের উদ্দেশ্যে দুটো কথা।
দেখুন, আমি আমার প্র্যাকটিস করি আমাদের কালনার পাশের ভাগীরথী নদীতে এবং সেখানে অবস্থা খুবই খারাপ। এবং আমি ইন্টারন্যাশনাল লেভেলে সব সুইমারদেরকে আমি সেটা শেয়ার করেছি যেখানে যে আমাদের গঙ্গার অবস্থা কী, তারা খুব আশঙ্কা প্রকাশ করেছে। তো যারা এই পরিবেশ কর্মী রয়েছেন, যারা সমানে লড়ে যাচ্ছেন আমাদের পরিবেশের জন্য, যেটা সবার উচিত আমাদের দায়িত্ব নেওয়া পরবর্তী প্রজন্মের জন্য অবভিয়াসলি, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করবো তারা এই লড়াইটা চালিয়ে যাবেন।
আন্ডার ওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশনের কঙ্কনদা রয়েছেন, কঙ্কনদাকে একটু বলার জন্য অনুরোধ করছি। সায়নী তো নর্থ চ্যানেল জয় করে ফিরল, আপনার অনুভূতি?
হ্যাঁ, অনুভূতি তো ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের বাড়ির মেয়ে পরপর 5টা চ্যানেল জয় করলো, নর্থ চ্যানেল নয়। না হওয়াকে কি করে হ্যাঁ করতে হয় ওর কাছে শিখতে হবে, এবং পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদের কাছে একটা উদাহরণ সায়নী। আর আমাদের সকলের শুভেচ্ছা থাকলো এখন থেকেই। বাকি যে দুটো চ্যানেল আছে সেই দুটো চ্যানেল ওকে করতে হবে এবং তার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার সেই প্রস্তুতি ওরা করুক। আমাদের সকলের আন্তরিক শুভেচ্ছা থাকবে।
নর্থ চ্যানেল জয়ী, পঞ্চসিন্ধু জয়ী বাংলার জলকন্যা সায়নী দাসকে অভিনন্দন জানাতে কিশোর বাহিনী, ডোমজুড় বইমেলা committee, sports village, under water swimming association এবং ছোট্ট বন্ধুরা সবাই এখানে উপস্থিত হয়েছে। কিশোর বাহিনীর মুখ্য সংগঠক পীযূষ ধর আছেন, একটু দু কথা একটু বলতে অনুরোধ করব।
আমরা খুশি, আমরা আপ্লুত এবং পরবর্তীকালে যা আমরা সংবর্ধনা দেব কিশোর বাহিনীর পক্ষ থেকে সেটা তোলা রইল। কিন্তু আজকে ছোটরা আমরা সবাই এসেছি সপ্তসিন্ধু চ্যানেল সপ্তসিন্ধু পার করবার লক্ষ্যে যে এগিয়েছে সায়নী, তার 5টা ইতিমধ্যেই অতিক্রম করে ফেলেছে। তার জন্য ও আজকে আসছে আমাদের এখানে। আমরা ছোট্টভাবেই ওকে একটু সংবর্ধিত করব, বড় করে আমরা পরবর্তীকালে সংবর্ধিত করব।
ডোমজুড় বইমেলা কমিটির বাপিদা রয়েছেন, বাপি ঠাকুর চক্রবর্তী, দুটো কথা বলতে অনুরোধ করছি।
আজকে আমাদের শুধু জেলা বা রাজ্যের ব্যাপার নয়, সারা দেশের গৌরবের ব্যাপার যে সায়নী যে জলকন্যা, বর্ধমান কালনার যে ছোট্ট মেয়েটি, সে পঞ্চসিন্ধু জয় করে আজকে সে আমাদের এই ভারতের মাটি তথা কলকাতা বিমানবন্দরে আসছে। তাকে আমরা সম্বর্ধনা জানাবো আপাতত প্রাথমিক পর্যায়ে। এইটা করতে পারবো, এই সুযোগ আমাদের কাছে এসেছে, এইতেই আমরা উল্লসিত, আনন্দিত।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath Textile, Kanthalpuli Road, Singhat মোড়, Chakdaha.
JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।